এক মশলার উপরে এই দেবা, এই জায়গায় দেবা হলুদটা। হ্যাঁ, একটু কমাই দাও। ওকে ওকে, না দাও। জিরা দিয়েছো হাফ চামচ, ধনিয়া আর তুলে নেওয়া লাগবে না, তুমি মরিচের গুঁড়ো দাও একটু। তো মামি বলেছে না?
হ্যাঁ বলেছে তো মামি তো।
হালকা হালকা।
মরিচ বলে যার রুচি, যার
ওকে না, এখন তুমি পানি দাও। লাইভে আছো?
হুম।
তাহলে আমরা আজকে কি রান্না করছি?
গরুর মগজ।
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 হ্যাঁ, এটা সুন্দরভাবে দেবো, ঠিক আছে? আমরা কি কি মশলা অ্যাড করছি? প্রথমে দিয়েছি কি? গরম মশলা,
মশলা,
এলাচি, দারুচিনি, তেজপাতা। তারপর দিয়েছি কি? আদা বাটা, রসুন বাটা। এটা একটু কষাই নিয়েছি। একটু কষানোর পর দিয়েছি মরিচ, কাঁচা মরিচ। হ্যাঁ, কাঁচা মরিচ এবং আর কি পেঁয়াজ। তারপর এটা কষানোর পরে আমরা অ্যাড করছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া। একটু ভেজে নিয়ে আমরা একটু পানি অ্যাড করব, হালকা একটু পানি দাও।
তেঁতুল দেবেন নি?
Okay okay okay, enough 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 enough.
তেঁতুল দিবেন?
হ্যাঁ,
একজন
ওকে, একটু রান্না করে নেব। আরও আসবে ইনশাল্লাহ। একটু জালটা বাড়াই দিই। তুমি ক্যাপশন দেবে না, এখন তো দেওয়া যাবে না।
দেখি।
গরুর মগজ রান্না।
মগজ মগজ দেওয়া লাগছে।
মগজ।
তো ঠিক করে দিবেন, ঠিক করে দেবেন।
হ্যাঁ, সমস্যা নেই, পরে এডিট করবো।
গরুর মগজ কিভাবে রান্না করা হবে এটা দেখাবেন নাকি?
হ্যাঁ, এখন তুমি করো।
আবু বকর ভাই কি অবস্থা তোমার? ভালোই তো আছো। ইমো নাম্বারটা দাও। এই শরীফুল ইসলাম ভাই,
মগজটা মারো।
আগে তুমি লাইভ শেয়ার দাও, শেয়ার দাও আর লাইক দাও একটা।
আস্তে আস্তে আস্তে।
আমরা আজকে মগজ রান্না করতেছি, গরুর মগজ।
এখন হাত এখানে রাখো, এখানে রাখো, হাত দিয়ে উঠাও।
আমরা এখন মগজ দিয়ে দিব।
দিয়ে দাও।
শুদ্ধ করে বলো।
দুইজন আছে।
না বলো বলো, তোমার আঞ্চলিক ভাষায় বলো, যে যার আঞ্চলিক ভাষায় কথা বলবো। ওকে,
সমস্যা নাই।
সমস্যা নাই, দিয়ে দাও, সব উঠাই দাও, যতটুকু আছে সবটুকু উঠাই দাও।
আমরা এখন পাতিতে প্রচুর পরিমাণে মগজ উঠিয়ে দিলাম এবং এটা নাড়াচাড়া করব। বেশ খাবার
মগজ যেন তোমার ওই পাতিলে যেন না থাকে, তুমি খেয়াল করো, তুমি পাতিলের দিকে খেয়াল করো।
এই শরীফুল ইসলাম ভাই, তুমি কিন্তু লাইক দাও নাই। চলে গেছে একজন।
গেছে গা।
হুম, আমার বন্ধু আছে একটা।
সেজন্য খুব ভালো ভিডিও দিতে লাভ নাই। আমরা মজক ফাঁকাইতে পারতাম না, মজক নাই। সবাইকে আর মজক ফাঁকাইতে পারবো, ঠিক না?
হুম
মজক পাইবো কই?
পাকান লাগে না, আমাদেরকে আমরা খাইবো।
আমার কেটে নেওয়া হয়নি মগজ,
কেটে না দিলে পরবর্তীর মধ্যে তোমার মশলা ঢুকবে না।
মামি না, মামি কেটে নিছিল। ওই ও
তুমি মামির কথা বলে লাভ আছে? তোমার মামি তো তোমার মামি।
তোমার কামানটা দি দেখ না, আগে মেসেজ দে তো।
হুম।
লাইভটা পরে দে,
ওই দেখি তেঁতুল
কে বলে লাইক দিছে?
লাইভটা পরে দে, ফেকড়া করে নাই।
একটু কেটে কেটে নিতে হবে, কারণ কি এটার ভিতরে যেন মশলাটা ঢুকে।
ঢুকে যায়।
ভাই লাইভে আর কে আছেন? আরেকজন কে আছেন? কমেন্ট করেন, আপনার নামটা বলি, লাইভে বলে দেই, নামটা বলি।
তখন কোনো কমান লিখতে পারব না।
আরেকজন বলছে,
আস্তে মারি দিস
দেখছো অবস্থা।
আব্দুল, তোমার দায়িত্ব তুমি চলে এসো। তুমি ওখানে গেছো কেন?
না, আমি তেঁতুল নিতে আসলাম।
তোমার যে জায়গায় দায়িত্ব তুমি সে জায়গায় দায়িত্ব পালন করো ভাই। হ্যাঁ হ্যাঁ, পানি যদি তুমি এটা দিয়ে দাও লাইফে খারাপ হয়ে যাবে। তুমি ছোট ছোট এটা করবে, বাড়িটা করবে।
দুইজন আছে। আগের মতো চ্যানেলটাই থাকলে পরে কত লোক আসে, 7 জন আছে।
সাতজন এসে গা
হুম। আমার চ্যানেলটা যদি আগের মতো থাকতো তাহলে এতদিন এতক্ষণে 200-100 আইসা পড়তো।
কমান করে না দি
এখন তো আমার চ্যানেল নোটিফিকেশন যাইতেছে না। চ্যানেলটা না না, আমার চ্যানেলটা ডাউন হয়েছে, একটু সমস্যা হয়েছে।
মোটিভেশন করে দিলাম না। জি
অনেক সুস্বাদু হইব খাবার, দাওয়াত দিবা না নাকি?
আপনিও আসেন, কোথায় আছেন?
দাওয়াত দিব না কেন? আসো আসো।
কোথায় আছেন?
এটুকু জায়গার নাম জানো কি? চেরাস, চেরাস আছি, সেলাঙ্গর না?
চেরাজ চলে আসেন, চেরাজ।
সেলাঙ্গর ডিস্ট্রিক্ট, চেরাস আছি, চেরাস।
চেরাজ চলে আসেন,
তুমি কোন জায়গায় আছো? কোন জায়গায় আছো? কোন জায়গায় তুমি?
চলে আসো, আসলেই খেতে পারবা। দুইটা মাথা, দুইটা মাথার মগজ। আব্দুল্লাহ ভাইয়া, তুমি এখন পানি দিতে পারো।
হ্যাঁ ভাইয়া,
তোমার লোকের ইয়া আছে নি?
আসলে অনেক সুন্দর হয়েছে
আর খাওয়ার সময় বুঝবা যে মজাটা হয় কি।
এ তোমার লোক অ্যাড আছে নি ইয়ার আব্দুল্লাহ?
দাও।
নাই।
কেডা আছে?
ও আছে আছে, সাবস্ক্রাইবার আছে, সাবস্ক্রাইব করা আছে।
তুমি দেওয়া দোষ নি ফেসবুকে?
না মনে হয় না, ফেসবুক না ভাই, আমার এটা ইয়ে ইউটিউবে।
তুমি ইউটিউবে লাইভে গেছো?
ইউটিউবে ঢুকছো?
ইয়েস।
দিতাম।
হ্যাঁ, একটু পানি দেবা তো অবশ্যই। তুমি
ইউটিউবের থেকে ফেসবুকে গেছে?
না না, ইউটিউবে, এটা ইউটিউবে আপলোড হবো।
ইউটিউবে আসলো, ইউটিউবের বাড়িতে দেখতেছে রে।
পরে ফেসবুকে শেয়ার দেবা।
হ্যাঁ হ্যাঁ, নোটিফিকেশন
আইসো
দাও দাও দাও।
গেছে ওর কাছে, ওর সাবস্ক্রাইব করা আছে আমার।
ওকে, এনাফ, আর পানি দরকার নেই।
ইউটিউবের মানুষ দেখতেছে এখন। আর এটা
আর পানি
এখন আমরা অনেক পানি দিয়েছি বন্ধুরা, আপনারা দেখেন।
এটা লাইভ শেষে আপলোড হইব যখন, তখন সবাই দেখতে পারবে।
আমরা প্রায় 1 কেজির মতো পানি দিয়েছি, কারণ আমাদের এখানে দুইটা মাথা, ঠিক আছে? তো এখন চুলার জালটা বাড়াই দিয়ে আমরা এটা ঢেকে দিব।
পানি শুকাই নিতে লাগবে।
ঢাকনা কোথায়?
চুলার আছে।
এই ঢাকনা দিয়ে এই ঢাকনা দিয়ে। ওকে, ঢেকে দিয়েছি।
লাইভটা স্টপ করে ফেলো।
হ্যাঁ,
হ্যাঁ
হুম, স্টপ করে দিত না।
লাইভ স্টপ না করলে না আধা ঘন্টা দিয়ে আইলে।
আরো দুজন আছে,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
10 জন আসছে, 10 জন।
আমরা এখন ঢেকে দিয়েছি। এখন আপনারা দেখতে পারবেন না, একটু পরে আবার দেখতে পারবেন।
আব্দুল্লাহ ইয়ার
আহের জায়গা, আহের জায়গা এখন।
আসবে যাইবে তো, আসবে যাইবে তো।
এটা ইউটিউবে থেকে তো, ইউটিউবে তো এমনিতেই ইয়ে আসে।
তুমি আগুনটা দেখাও,
ঠিক আছে।
কি কমেন্ট করছে নিচে বারবার।
চুলার এটা আমার বন্ধু, অনেক সুস্বাদু হইব খাবারটা, দাওয়াত দিবা না নাকি?
চলে এসো ভাইয়া, তুমি যেখানে আছো।
থাম্বনেল অ্যাড করে দিলে আর ভালো হইতো, তাড়াতাড়ি লোক আসতো। থাম্বনেল তো বানানোর সময় পেলাম না, আপনি দিয়ে লাইছেন সবকিছু। আগে করলে ছবি, আগে করলে ছবি তুলে থাম্বনেল, এরপরে আমরা করবো না, সব লাইভে যাইবে, এরপর থেকে যান দিয়ে দেবো সব লাইভে।
তাই সমস্যা নাই, পরের বার, পরের বার।
6 জন আসছে।
ভাই কে কে আছেন সবাই লাইভটা একটু লাইক দিয়ে শেয়ার করে দেন। হ্যাঁ, লাইক দিছে জানি কারা।
যাতে আমরা পরবর্তীতে লাইভে আসার জন্য অনুপ্রাণিত হই। আপনাদের বিভিন্ন দিন বিভিন্ন রেসিপি ইনশাআল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব।
এখন থেকে মাঝে মাঝে লাইভে বিভিন্ন ধরনের খাবার রান্না করে দেখাবো ভাই, সবাই সাবস্ক্রাইব করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন সবাই যাতে নোটিফিকেশন পান রান্না করার সময়।
একটু নাড়া দিয়ে দিলাম।
এরপরে লাইভে আসবো সব আমরা, বিভিন্ন ধরনের খাবার প্রত্যেক দিন আসার চেষ্টা করব। 13 জন। যেটি সাবস্ক্রাইবার আছে ব্যক্তি একবার এলে তখন হতো।
সব তো আসবে না, আস্তে আস্তে হবে।
ভাই কে কে লাইভ দেখতেছেন আপনারা কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। শরীফুল ভাই মুখ দেখবেন? মুখ তো দেখানো যাবে না, ওয়েট দেখাইতেছি। এই যে রান্না করতেছি, আমরা রান্না করতেছি, আমি বড় ভাই। হঠাৎ করে রাত্র এখন বাজে কয়টা? মালয়েশিয়ার টাইম 11টা 50 বাজে। ভাই বলতেছে যে ই করি, আসো আমরা মগজ রান্না করি। তারপরে আসলাম, তারপর বললাম যে লাইভে আসি, লাইভে রান্না করি, সবাই দেখুক, আমার যত সাবস্ক্রাইবার আছে তারাও দেখুক, আমার বন্ধু বান্ধব আছে দেখুক। দেখছেন শরীফুল ভাই দেখেন। আর যারা যারা লাইভে আছেন তারা একটু লাইক দেন ভাই, সাবস্ক্রাইব করে রাখেন। এখন থেকে মাঝে মধ্যে এই বিভিন্ন ধরনের খাবার রান্না করে দেখাবো আমরা এই চ্যানেলেই। ওকে ভাই।
थोड़ा पास आइए।
হ্যাঁ। শরীফুল ভাই, কোন ডিস্ট্রিক্টে আছো তুমি? কোন ডিস্ট্রিক্টে আছো?
আর একটু নাড়া দিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর।
এই শরীফুল ভাই কমেন্ট করতেছে, আর তো কেউ কমেন্ট করেন না ভাই। কে কে দেখতেছেন, কেউ কিভাবে বুঝবো যে আপনারা আমার লাইভ দেখতেছেন? কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন।
এমন মজাদার রেসিপি আরো পেতে হলে আমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন।
কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, কোথা থেকে দেখতেছেন?
এই মাংস শুকিয়ে যাবে।
একবার শুকিয়ে গেলাম, একটু পানি থাকবে না ভাইয়া।
পানি থাকবো
না,
একবারে শুকায়, মানে একবারে বোনা বোনা হয়ে যাবে।
না সমস্যা নেই, এই তো টানিয়ে যাবে।
ঠিক আছে, এতক্ষণ দেখছি। আবার।
রুটি পিঠা হইতে পারে, বুঝছো?
হুম।
সেই মজা হতো।
গরু বা ছাগলের মগজ যদি কেউ রান্না করতে না পারেন, এই লাইভটা পুরোপুরি দেখুন।
আপনাদের কাজে দিবে।
আমার এই চ্যানেলটিতে প্রতিনিয়ত অ্যাকোয়ারিয়ামের রঙিন মাছের ভিডিও দেওয়া হয় ভাই। আর মাঝে মাঝে এখন থেকে রান্না করার ভিডিও দেওয়া হবে, নতুন নতুন আইটেম রান্না করার ভিডিও দেওয়া হবে, লাইভ করা হবে। তো সবাই যদি লাইভে কিভাবে আমরা নতুন নতুন আইটেম রান্না করে দেখতে চান, তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 21 জন আছে।
পানি কি এরকমই থাকবো না আরো কমবো?
একবারে কোনো পানি থাকবে না, তো কোনো পানি থাকবে না। দেখেন কি হয়।
একজন কমছে, 21 আছে।
গুড। রেগুলার করলে আস্তে আস্তে রিচ বাড়বে।
হুম হুম অবশ্যই রিস্ক বাড়বো। কথা বলতে বলতে মুখের জড়তা কমে যাবে। ওদিনকার মাছের ইটা সুন্দর হয়েছিল, তা ওটা দেখাইতে পারলাম না।
আবার হবে ইনশাল্লাহ। সুন্দর।
কে কে আমাদের লাইভটা দেখতেছেন ভাই কমেন্ট করেন, কমেন্ট করেন, কোথা থেকে দেখতেছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন। অ্যাকোয়ারিয়ামের মাছ এবং বিভিন্ন ধরনের খাবার রান্নার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমরা যখন ভিডিও বানাবো আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে সবার আগে।
মিজান ভাই, মিজান ভাই আসেন, এদিকে আসেন।
কাছে থেকে দেখাই, একটু কাছে থেকে দেখাই।
দেখো
অনেক সুন্দর।
কই আইছেন? ও মিজান ভাই, ঠিক আছে না? বন্ধ করে দিন।
আর একটু খোলা করেন।
না, একটু থাক, একটু হালকা ঝোল থাকবেন না।
ঝোল রাখবেন?
ঝোল না।
রামাই ওরা?
হুম?
ভাই না ওরা?
এটা ঝোল না তো ভাই, এটা টানবে, এটা টানবে না, আপনি দেখেন, এটা টানবে।
কেরাইছে? জাকির ভাই, জাকির ভাই। হ্যাঁ? জাকির ভাই, হ্যাঁ?
ওকে, সো আমাদের রান্না শেষ। This is the final chef.
কারণ নাকি অনেকে আমি যে হজ করে কি একটা।
ওকে,
ওকে,
বন্ধ করে দাও। সেই টেস্ট হয়েছে রে।
ওকে, আল্লাহ হাফেজ। আমাদের রান্না এখন শেষ। পরবর্তীতে আমাদের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ। ওই এটা কি সেভ হবো?
হুম?
সেভ।
হ্যাঁ, ভেতর ব্যবসাটা শেষ করে দিতেছে না।
কি
আমরা কইছি তো একটা কইতেন যেতে ভিডিও করতেছে,
লবণ এসে বেশি।
ওই সেভ করে কোন থেকে?
হ্যাঁ।
এত ভিডিও করতেছে ব্যবসা করার লাগে, এত হ্যাঁ কইলে মানুষ লাইক কমেন্ট করবো তো হ্যাঁ বানান করো, কিন্তু আরেক বিষয়,
হ্যাঁ, কেটা তো আপনারা শুনাইলাম যে মজাটা কি।
কিন্তু এত তো ভিডিও গেছি হ্যাঁ।